আসসালামু আলাইকুম। আজকে আসছিলাম গাজীপুর শ্রীপুর মাওনা চৌরাস্তা একটা আইফোন থার্টিন ইন্ডিয়ান ভেরিয়েন্ট ফোনটা নেওয়ার জন্য ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো?
এই তো আলহামদুলিল্লাহ। কী করেন আপনি?
জি আমি স্টুডেন্ট, অনার্সে ভর্তি হবো।
আচ্ছা, ফোনটা আপনি কতদিন ব্যবহার করছিলেন?
জি পাঁচ থেকে ছয় মাস।
নিয়েছিলেন কই থেকে?
জি আপনার কাছ থেকে নিচ্ছি।
আমার কাছ থেকে নিয়েছিলেন, আবার আমার কাছে সেল দিতে আসছেন।
জি হ্যাঁ।
তো এই ছয় মাস তো আপনি ফোনটা ব্যবহার করছেন, এটার মানে ছয় মাসে আপনার আইফোন থার্টিনের অভিজ্ঞতাটা কিরকম?
জি অভিজ্ঞতাটা আলহামদুলিল্লাহ ভালো, যতটুকু ভাবছিলাম এর চেয়ে বেশি পেয়েছি, মানে হেভি ইউজ করছি আমি।
আমি যা আমার জানা মতে যে আপনি যখন একটা টুয়েলভ প্রো নিয়েছিলেন, ওইটা সমস্যা হওয়ার কারণে ওইটা সেল দিয়ে আমার কাছ থেকে থার্টিনটা নিয়েছিলেন।
জি জি।
তো ওই সমস্যা তো আর এটাতে হয় না, ব্যাটারি বুস্ট মোস্ট এটা আমি যখন ওনার কাছে সেল করছিলাম, উনি আমার কাছে এই ফোনের ব্যাটারি ছিল এইটি সেভেন পার্সেন্ট।
না না না, কিছু না।
এই যে এখানে বক্সের গায়ে লেখা আছে এইটি সেভেন পার্সেন্ট। এটা দুই হাজার পঁচিশে জানুয়ারি মাসের কি দশ থেকে বারো তারিখের ভিতরে মনে নেওয়া হয়েছিল আমার কাছ থেকে।
জি জি।
তো বিগত ছয় মাস উনি ব্যবহার করছে, এক পার্সেন্ট ব্যাটারি কমছে। তো ওভারঅল ফোনটা আমরা চেক করি, দেখি কোনো সমস্যা পাই কিনা। যেহেতু একবার আমি চেক করে ফোনটা নিয়েছি, উনি ছয় মাস ব্যবহার করছে, ছয় মাস পরে যেহেতু আমার হাতে ফোনটা আবার আসছে, তো ছয় মাসের পরে আবার আমি ফোনটা চেক করে ওভারঅল চেক করি, যদি ফোন ঠিকঠাক থাকে তাহলে ফোন রিসিট দিয়ে আমরা নিয়ে নিব। সবার আগে যদি টোটন চেক করি, তো টোটন ঠিক আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টাচ। টাচটা যদি ঠিক থাকে তাহলে আলট্রা টাচ দিয়ে চেক করলাম, ফোনের টাচ ঠিক আছে। তারপর হচ্ছে ফোনের বডি, বডিতে কোনো স্ক্র্যাচ নাই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে স্ক্রু, স্ক্রুতে কোনো দাগ আছে কিনা। স্ক্রু একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, এতে বোঝা যায় ফোনটা কখনোই খোলা হয় নাই। আর ফোনের সবচেয়ে ইস্যু হচ্ছে, দেখার বিষয় হচ্ছে যে ফোনের কোথাও দিয়ে ডিসপ্লের যে বেজেল, যে ডিসপ্লে কখনো কোথাও দিয়ে কি বডি থেকে কি আপ আছে কিনা, এতেও বোঝা যায় ফোনটা কখনো খোলা হয়েছে কিনা। যদি ফোন খোলা হয় কখনোই অ্যাকুরেট ফিনিশিংটা হয় না, যে বডির সাথে ডিসপ্লেটা একদম ম্যাক to hundred percent fitting থাকে না, কোথাও আপ কোথাও ডাউন, এরকম পাঞ্চ করলে ডিসপ্লে পাঞ্চিং হয়, ওই ইস্যু নাই। তো ফোন ওভারঅল ফোন কখনোই খোলা হয় না, এতটুকু বিশ্বাস আমার আছে। ফোনের ক্যামেরা যদি চেক করি, আসলে এখন নতুন একটা ইস্যু হচ্ছে যে ফোনের ফটোতে ক্যামেরা আসে, ভিডিওতে গেলে আসে না বা প্রোটেক্টে গেলে আসে না। নতুন একটা আপডেটের কারণে এই ইস্যুটা হচ্ছে। তো প্রত্যেকটা পার্ট টু পার্ট আমরা ক্যামেরা চেক করব।
তো আলহামদুলিল্লাহ ক্যামেরা সব কিছু ঠিকঠাক আছে। আমরা সেটিংয়ে যাই, যাওয়ার পরে যদি জেনারেলে যাই, অ্যাবাউটে যাই, তো দেখতে পারলাম এটা একটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট ফোন, আঠারো পয়েন্ট থ্রি আপডেট দেওয়া আছে। লেটেস্ট আপডেটটা উনি দেয় নাই, উনি বলছে যে অনেক নাকি ইস্যু হয়েছে এই জন্য লেটেস্ট আপডেটটা দেয় নাই। আর যদি আমরা সাউন্ড কোয়ালিটিটা চেক করি, হুম সাউন্ড ঠিকঠাক আছে। আমরা আরেকটা জিনিস চেক করতে চাইছি, একটু আগে দেখছিলাম যে ডিসপ্লের আসলে ডিসপ্লেতে অনেক রকমের ইস্যু থাকে যা খালি চোখে বোঝা যায় না বা এইভাবে বোঝা যায় না। যদি আমরা ডিসপ্লে কালার টেস্ট করি তাহলে দেখা যাচ্ছে ডিসপ্লেতে যদি কোনো ফল্ট থাকে বা কোনো ইস্যু থাকে এই জিনিসটা সহজে বোঝা যায়। প্রত্যেকটা ওয়ালপেপারে ডিসপ্লে আলাদা আলাদা কালারে আলাদা আলাদা ইস্যুগুলো আলাদা আলাদাভাবে বোঝা যায়। যদি ডিসপ্লেতে কোনো ডাস্ট থাকে, কোনো ডেন্ট পিক্সেল থাকে, কোনো ওয়াটারমার্ক থাকে, ওই বিষয়গুলো প্রপারলি বোঝা যায় যদি এই ওয়ালপেপারগুলো যদি কেউ ডিসপ্লেতে ফুলভাবে অবজারভেশন করলে মানে খুব ভালোভাবে বোঝা যায়, যেহেতু সাত আটটা কালার আছে এখানে। তো ওভারঅল যে এনি ইস্যু থাকলে, ডিসপ্লে এনি ইস্যু থাকলে বোঝা যায়। হ্যাঁ, ডিসপ্লে ঠিক আছে। আর আসলে দেখা গেছে একটা ফোনের এভাবে আমরা অনেকই সময় দেখা গেছে যে ফোন আমরা হাতে নিই, নেওয়ার পরে যে যে বিষয়গুলো চেক করি, বা আমরা যেহেতু আপনি একজন নর্মাল ইউজার আর আমি যেহেতু আইফোন নিত্য নতুন কিনি বিক্রি করি, তো আমার অভিজ্ঞতা আর আপনার অভিজ্ঞতা সম্পূর্ণ আলাদা। তো আমার অনেক সময় দেখা যাচ্ছে এমন এমন কিছু ফোন আমাদের হাতে পড়ে যে অনেক সময় আমি নিজেও বুঝতে পারি না ফোনটা খোলা হয়েছে কি না হয়েছে। তো ওভারঅল অনেক কিছু চেক করতে হয়। ফোনটা একটা ইউজড ফোন কিনতে হলে ফোনটা অ্যাক্টিভ হয়েছে কবে, ফোনের ওয়াটার রেজিস্টার ঠিক আছে কিনা, স্ক্রুগুলো ঠিক আছে কিনা, তারপরে ডিসপ্লের যে বেজেল এটা বডির সাথে ঠিক আছে কিনা, সামনের ক্যামেরা পিছনের ক্যামেরা কোথাও ময়লা বা ডাস্ট আছে কিনা, তারপরে টাচ ঠিকঠাক কাজ করতেছে কিনা, ডিসপ্লের কালার ঠিক আছে কিনা, ফেস আইডি টোটন ঠিক আছে কিনা, ডিসপ্লে যে রেজলিউশন আমরা ডিসপ্লের যে রেজুলেশন, ডিসপ্লের যে ব্রাইটনেস, ওটা ঠিক আছে কিনা। যদি ডিএক্স জিএক্স এর ডিসপ্লে লাগানো থাকে, সেভেন্টি পার্সেন্ট লাইট দেওয়ার পরে আর লাইট দেয় না, হান্ড্রেড পার্সেন্ট এতটুকুই লাইট দিবে, দেওয়ার পরে যে বাকিটা আপনি আপ করবেন তখন আর লাইট বাড়বে না জিএক্স এর ডিসপ্লে লাগানোর পরে। আর এটা ওভারঅল খুব হাইলাইট দিচ্ছে। আর ডিসপ্লের বেজেলও অনেক ছোট, এটাতে গরিলা প্রোটেক্টর লাগানো আছে, এটা উঠাইলে দেখা যাচ্ছে আর একটু হয়তো বেশি দেখা যেতে পারে। তো ওভারঅল অনেক কিছু চেক করার পরে অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে থাকি যে আসলে ফোনটা কখনো খোলা হয়েছে কিনা। তো এখন অনেক ফোন আসছে যেগুলোতে ফিজিক্যাল সিম নাই, এটাতে ফিজিক্যাল সিম আছে, এটাতে খুব সহজেই এটা খুইলা ফু দিলে বোঝা যায় যে ওয়াটার প্রুফ আছে কিনা। তো যে ফোনগুলোতে ফিজিক্যাল সিম নাই, দুইটাই ই সিম, ওই ফোনগুলোতে ওইটা চেক করার উপায় নাই। তো এইভাবেই চেক করতে হবে যে ফোনটা ওভারঅল সব দিকটা চেক করার পরে বোঝা যেতে হবে যে ফোনটা খোলা হয়েছে কিনা। তো আমার বিশ্বাস যে ফোনটা ওভারঅল সব কিছু ঠিকঠাক আছে, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে, ব্রাইটনেস ঠিক আছে, ক্যামেরার লেন্স ঠিক আছে, সামনের ক্যামেরা, পিছনের ক্যামেরা, টেলিফোটো লেন্স সব কিছু ঠিক আছে। এখন ফোনটা আমরা রিসেট দিব, রিসেট দেওয়ার পরে ফোনটা বাইরের কাছ থেকে নিয়ে নেবো। একটু এদিকে আসেন ভাই, ফোনটা রিসেট দেন আর ফোনটা আমরা নিতে আগ্রহী।
যে এই সেটটা আপনি দিলে ভালো।